প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট। পিএফের পেনশনের টাকা নিয়ে এবার একাধিক দারুণ খবর, ভীষণ জরুরি দরকারি তথ্য থাকছে, অবশ্যই সবটা দেখে নিন যারা কনসার্ন রয়েছেন। অবশ্যই এ বিষয়ে আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করা, ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে পিএফের পেনশনে কিন্তু এবার দারুণ ভালো খবর এবং গ্রাহকদের জন্য স্বস্তির খবর বলা যেতে পারে। সিদ্ধান্তটা কিন্তু হয়েছিল আগেই, এবার সেই অনুযায়ী বছরের শুরু থেকে ইউপিএফও, ইউপিআই সহ কয়েকটি ক্ষেত্রে নিয়ম বদল হয়েছে। তাতে করে গ্রাহকদের একাংশ যেমন উপকৃত হবেন, তেমনি কোনো কোনো ক্ষেত্রে লাভবান হবেন সংশ্লিষ্ট সংস্থাগুলি, এমনটাই জানা যাচ্ছে। কর্মী প্রভিডেন্ট ফান্ডের ওছি পরিষদের সুপারিশ অনুযায়ী এখন থেকে পিএফের পেনশনের টাকা যে কোনো ব্যাংক থেকেই তোলা যাবে। যাদের কর্মস্থলের থেকে দূরে বাড়ি এবং অবসরের পরে অন্যত্র প্রকল্পের সুবিধা নিতে হবে, তারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। এতদিন পর্যন্ত এইসব ক্ষেত্রে পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও এক আঞ্চলিক দপ্তর থেকে অন্য দপ্তরে নিয়ে যেতে হতো গ্রাহকদের। পেনশনের ব্যবস্থা কেন্দ্রীয়করণ করার ক্ষেত্রে পরিচালিত হয় জটিলতা কাটবে এমনটাই মনে করা হচ্ছে। অন্যদিকে ফিচার ফোনের জন্য আনা ইউপিআই ওয়ান টু থ্রি পেতে লেনদেনের ঊর্ধ্বসীমা পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা করেছে রিজার্ভ ব্যাংক। এনপিসিআই জানিয়েছে, একটি ইউপিআই সংস্থার বাজার দখল তিরিশ শতাংশের বেশি হতে পারবে না। এই নিয়ম রূপায়ণের সময় বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। তাতে স্বস্তি ফিরেছে গুগল পে, ফোনপের মতো সংস্থাগুলির। পাশাপাশি জিএসটি পোর্টালের নিরাপত্তার ব্যবস্থা বাড়ানো হয়েছে, যেমনটা জানা যাচ্ছে। করদাতাদের জন্য এসেছে বহুস্তরীয় যাচাই পদ্ধতিও। তো সেক্ষেত্রে পিএফের পেনশনে গ্রাহকদের কিন্তু স্বস্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেটটি উঠে আসলো সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।